চায়ে বিস্কুট চুবিয়ে খান? জানেন কতটা ক্ষতিকর অভ্যেস? চায়ের সঙ্গে বেশি বিস্কুট খেলে শরীরের কি কি অপকার হয় জানুন। চায়ের দোসর হিসেবে বিস্কুটের ধারে কাছে কেউ আসবে না। চা বিস্কুটের জুড়ি বাঙালির কাছে সুপারহিট বরাবর। কালো চা, দুধ চা বা হালির গ্রিন টি, সবকিছুতেই আমরা বিস্কুট চুবিয়ে খেয়ে তৃপ্তি পাই। চা বিস্কুট খাওয়ার অভ্যেস জাঁকিয়ে বসেছে 8 থেকে 80 বয়সী বাঙালিদের মধ্যে। কিন্তু জানেন কি, চায়ের সঙ্গে বিস্কুট খাওয়া আদপেও ভালো অভ্যেস নয়, বরং শরীরের জন্য চরম ক্ষতিকর, বলছেন পুষ্টিবিদ মনপ্রীত কালরা। চায়ে বিস্কুট ডুবিয়ে খেলে বা চায়ের সঙ্গে বিস্কুট খেলে কি কি ক্ষতি হতে পারে, চলুন জেনে নিই। অনেক বিস্কুটে ক্যালোরি, শর্করা এবং অস্বাস্থ্যকর ফ্যাট থাকে। ফলে চায়ের সঙ্গে নিয়মিত বিস্কুটে কামড় দিলে ওজন বেড়ে যাওয়ার প্রবণতা থাকে। আপনি হয়তো চা খেলেন চিনি ছাড়াই, কিন্তু বিস্কুটে তো চিনি থাকতেই পারে। তাই চায়ে বিস্কুট ডুবিয়ে খেলে রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। ডায়াবেটিস, থাইরয়েড থাকলে সমস্যা হতে পারে বিস্কুটের সোডিয়ামের জন্য। বিস্কুটে অতিরিক্ত নুন শরীরের ক্ষতি করে। অতিরিক্ত বিস্কুট খেলে high blood pressure, stroke এবং হার্ট ফেলিওরের আশঙ্কা থাকে। বিস্কুটের অতিরিক্ত সোডিয়াম শরীরকে ডিহাইড্রেট করে দেয়। দেখা দিতে পারে পেট ফাঁপা, শরীরের নানা অংশ ফুলে যাওয়া ও ওজন বেড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। বিস্কুটের শর্করা এবং মিষ্টি উপাদান ক্ষতি করতে পারে দাঁতের। চায়ের সঙ্গে খেলে বিস্কুট থেকে দাঁতের ক্ষতি বেড়ে যেতে পারে। বিস্কুটের শর্করা এবং মিষ্টি উপাদান ক্ষতি করতে পারে দাঁতের। চায়ের সঙ্গে বিস্কুট খেলে দাঁতের ক্ষতি বেড়ে যেতে পারে। চায়ের সঙ্গে অতিরিক্ত বিস্কুট নিয়মিত খেলে শর্করা উপাদানের জন্য রোগ প্রতিরোধ শক্তি ভেঙে পড়তে পারে, ফলে সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়। বিস্কুটে সাধারণত ময়দা এবং ফাইবার থাকে। রোজ বিস্কুট খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়তে পারে। এছাড়া বিস্কুটের অন্যান্য উপাদান ক্ষতি করতে পারে সার্বিক সুস্বাস্থ্যের। বিস্কুট থেকে প্রয়োজনীয় পুষ্টি অধিকাংশ সময়ই পাওয়া যায় না। এর থেকে বদহজম, পেট ব্যথা সংক্রান্ত নানা সমস্যা দেখা দিতে পারে।